যখন আমরা নিজেদের ফাইন্যান্স বা মানি ম্যানেজমেন্ট সম্পর্কে কথা বলি বা চিন্তাভাবনা করি, তখন আমরা কিছুটা ব্ল্যাঙ্ক হয়ে যাই। আমাদের চোখের সামনে এমন একটি দেয়াল এসে যায় যার ওপারে আমরা কিছুই দেখতে পাই না। আমাদের মধ্যে অধিকাংশ মানুষ জানে না কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয়, আর এজন্য সারা জীবনভর টাকা কামাই করার পরও দিন শেষে আমরা বুঝতে পারি না যে এত টাকা গেল কোথায়। প্রাথমিকভাবে খেয়াল করে দেখলে একজন ধনী ব্যক্তি এবং একজন গরিব ব্যক্তির মধ্যে সবচেয়ে বড় পার্থক্য এই এক জায়গাতেই। একজন ধনী ব্যক্তি খুব ভালোভাবে জানে যে সে কিভাবে তার টাকাকে ম্যানেজ করছে, কোথায় থেকে তার কত টাকা উপার্জন হচ্ছে আর কোথায় কত টাকা খরচ হচ্ছে, এই সব কিছুর হিসাব তার কাছে আছে। কিন্তু অন্যদিকে একজন গরিব ব্যক্তির কখনোই মানি ম্যানেজমেন্ট অথবা তার নিজের ব্যক্তিগত টাকাগুলো কোথায় খরচ হচ্ছে সেই বিষয়ে ধারণা থাকে না। তাই আমাদের আজকের ভিডিওতে আমি আপনাকে মানি ম্যানেজমেন্ট নিয়ে বিস্তারিত বলতে যাচ্ছি। কিভাবে আমরা আমাদের উপার্জিত অর্থগুলোকে ম্যানেজ করব, রক্ষা করব, কোথা থেকে উপার্জন হবে আর কোথায় ব্যয় করব, আর সাথে কিভাবে এগুলোকে নিজেদের পার্সোনাল গ্রোথের জন্য ব্যবহার করতে পারবো। আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। প্রথমেই আমাদের যে সংখ্যাটি সম্পর্কে বুঝতে হবে সেটা হলো 75/15:10। আপনি মনে করতে পারেন এটি আবার কেমন সংখ্যা, এই সংখ্যা দিয়ে আমরা কি করব। এটি কোনো অঙ্কের সংখ্যা না, এটি হলো একটি ফাইন্যান্সের সংখ্যা। এখানে 75-এর মানে হলো 75%, 15-এর মানে হলো 15% আর 10-এর মানে হলো 10%। অর্থাৎ আমাদের উপার্জিত অর্থকে আমরা সর্বপ্রথম তিন ভাগে ভাগ করে ফেলব। সর্বপ্রথম আমরা 75% টাকা দিয়ে নিজেদের প্রয়োজনীয় চাহিদাগুলো মেটাবো, অর্থাৎ যেগুলো নেসেসিটি, যেমন আমাদের বাড়ি ভাড়া, ইএমআই বিল, এগুলো আমাদের প্রতি মাসে দিতেই হবে। এছাড়া রয়েছে ইউটিলিটিস, অর্থাৎ পানির বিল, গ্যাসের bill, current bill, transportation cost ইত্যাদি, গ্রোসারি, স্টাডি কস্ট এবং মেডিকেল কস্ট, ফোন এবং ইন্টারনেট বিল। এই খরচগুলো আমাদের প্রত্যেক মাসেই করতে হয়। এর জন্য এখানে আমাদের ইনকামের সবচেয়ে বড় অংশটি অর্থাৎ 75% ধরা হয়েছে। আপনি চাইলে এই 75%কে নিজের খরচ অনুযায়ী কমিয়ে নিয়ে আসতে পারেন। যদি আপনি 75% থেকে কম খরচ করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিজেই লাভবান হবেন। মনে করুন আপনি 30,000 টাকা উপার্জন করছেন আর সেখানে 75% হলো 22,500 টাকা, আর এই টাকাতে আপনি 9,000 টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন, 5,000 টাকার খাবার খরচা, 4,000 টাকা সন্তানদের লেখাপড়া যাচ্ছে, 1,000 ট্রান্সপোর্টেশন এবং মেডিকেল হেলথ কেয়ারে 3,000, অন্যান্য ইউটিলিটি বিলের জন্য 1,000 টাকা ব্যয় হচ্ছে। এখানে সব মিলিয়ে আপনার 22,000-এর মতো খরচ হচ্ছে, অর্থাৎ আপনার উপার্জনের একটা বড় অংশ এখানেই চলে যাচ্ছে। কিন্তু মনে করুন আপনি একজন ব্যাচেলার মানুষ, তাহলে আপনার এখানে সন্তানদের পেছনে খরচ হচ্ছে না, অর্থাৎ 4,000 টাকা এমনিতেই বাঁচছে। আবার অন্যদিকে কোনো ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকতে হচ্ছে না, একটা ছোট রুম দিয়েই চলছে। এক্ষেত্রে আপনার অলমোস্ট 3 থেকে 4,000 টাকা আরও বাঁচছে, অর্থাৎ আপনি আপনার 75% টাকা থেকে অলমোস্ট 7,000-এর মতো বাঁচিয়ে ফেলতে পারছেন। এবার আসুন দেখা যাক আমরা দ্বিতীয় সংখ্যাটা সম্পর্কে কি বুঝি। 15 সংখ্যাটি হলো আপনি প্রতি মাসে আপনার উপার্জিত অর্থ থেকে 15% টাকা সঞ্চয়ের জন্য রেখে দেবেন, আর এই 15% টাকাকে দুই ভাগে বিভক্ত করবেন। সর্বপ্রথম আপনাকে আপনার জন্য ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে, আর এরপর আপনাকে বাকি সেভিং করতে হবে, আর সে টাকা পরবর্তীতে ভালো কোনো জায়গায় ইনভেস্ট করতে হবে। তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। চলুন এই কথাটিকে আরও ভেঙে বলা যাক। আপনার 15% টাকার 3 থেকে 4% টাকা ইমার্জেন্সি ফান্ডে যুক্ত করুন। এটাকে ইমার্জেন্সির জন্য সঞ্চয় করতে থাকুন। যে কোনো বিপদ আপদে এটা আপনি কাজে লাগাতে পারবেন। বিপদ বলে কয়ে আসে না, হতে পারে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কোনো মেডিকেল ইমার্জেন্সি এসেছে, সেক্ষেত্রে আপনি আপনার ইমার্জেন্সি ফান্ড থেকেই টাকা পেয়ে যাবেন। এই বিপদের সময় আপনার কারো কাছে হাত পাততে হবে না। আর বাকি টাকা আপনি একটি ভালো জায়গায় ইনভেস্ট করতে পারেন। আপনার ইনভেস্টের জন্য একটি ভালো জায়গা হতে পারে মিউচুয়াল ফান্ড, কারণ মিউচুয়াল ফান্ডের মাধ্যমে অর্থ গ্রো হওয়ার ভালো সুযোগ থাকে। তবে মিউচুয়াল ফান্ডে অনেকভাবে বিনিয়োগ করা যায়, তবে বেস্ট হলো ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করা, মানে দেশের টপ যে 50টা কোম্পানি আছে সেগুলোর ইন্ডেক্সে বিনিয়োগ করা। কারণ ইন্ডেক্স ফান্ডের মাধ্যমে আপনি কোনো একটা কোম্পানিতে টাকা ঢালছেন না, বরঞ্চ একটা গ্রুপ অফ কোম্পানিতে টাকা ঢালছেন। আর এই গ্রুপ অফ কোম্পানি সরকার নিজে তৈরি করে দিচ্ছে, যেখানে দেশের সেরা কোম্পানিগুলোকে একত্রিত করা হয় এবং একটা ইন্ডেক্স ফান্ড আকারে সেখানে বিনিয়োগ করা যায়। যদি আপনার একটা কোম্পানি ভালো পারফর্ম নাও করতে পারে, তবুও বাকি কোম্পানিগুলো পারফরমেন্সের কারণে অ্যাভারেজ রিটার্ন ভালো আসে। তুলনামূলক কম পরিশ্রমে বা তুলনামূলক কম বুদ্ধি খাটিয়ে এখানে মোটামুটি অ্যাভারেজ মানের একটা রিটার্ন পাওয়া যায় অলমোস্ট 15%-এর উপর। এজন্য যদি আপনার এখনও বিও অ্যাকাউন্ট না থাকে বিনিয়োগের জন্য, তাহলে বিও অ্যাকাউন্ট করে ফেলুন। এটা আপনি আপনার এলাকার যে কোনো ব্রোকারেজ থেকে নিজেই করতে পারবেন। চলুন এবারে কথা বলা যাক আপনার টাকার তৃতীয় অংশ নিয়ে, মানে 10%। এই 10% অ্যামাউন্ট দিয়ে আপনি স্ট্রেস ফ্রিভাবে খরচা করতে পারবেন। অর্থাৎ এই টাকাটা আপনি এমনভাবে কাজে ব্যবহার করবেন যেগুলো করার জন্য আপনার চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই। মানে এগুলো দ্বারা আপনি আপনার শখ পূরণ করবেন। অর্থাৎ আপনার বেতন যদি 30,000 হয় আর এর 10% হচ্ছে 3,000 টাকা। এই 3,000 টাকা দিয়ে আপনি হয়তো একটা মুভি দেখতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, বা নিজের জন্য কিছু কিনতে পারেন, বা নিজের কোনো পুরনো শখ বা অনেক দিন যাবৎ আপনার মনে হচ্ছিল এরকম কোনো কিছু পূর্ণ করতে পারেননি, সেটি ব্যয় করতে পারেন সেটার পেছনে। বা আপনি চাইলে প্রতি মাসে 3,000 করে জমিয়ে বছর শেষে কোনো নতুন একটা স্থানে ভ্রমণ করতে পারেন। যদি আপনি একজন ভ্রমণপ্রেমী মানুষ হয়ে থাকেন, তবে এটা আপনাকে নতুন নতুন জায়গা দেখতে, সংস্কৃতি শেখাতে এবং মানুষের সাথে পরিচিত হতে সাহায্য করবে। এটা আপনার নলেজ বৃদ্ধি করতে সাহায্য করবে। ভ্রমণ আপনার মস্তিষ্ককে ফ্রেশ রাখবে, মুড ভালো থাকবে, যা আপনাকে ভেতর থেকে খুশি রাখবে আর আপনি আপনার কাজের প্রতি আরও বেশি মোটিভেটেড থাকবেন। অন্য সব মানুষের কাছে হয়তো মনে হতে পারে আপনি আপনার টাকা নষ্ট করছেন, কিন্তু আসলে এমন নয়। আপনি আপনার টাকা সঠিক স্থানে খরচ করছেন। অনেকেই মনে করে আগে নিজের কেরিয়ারে সেটেল হয়ে নেই, অনেক টাকা উপার্জন করে নেই, তারপর ঘোরাঘুরি করা যাবে। কিন্তু আসলে এমন কিছুই হয় না। অর্থ উপার্জন করতে করতে আমাদের পুরো লাইফ চলে যায় আর দেখতে দেখতে কিছু বছরের মধ্যে বার্ধক্য চলে আসে। আর ওই বয়সে শরীর চলে না, ঘোরাঘুরি করা দূরের কথা, ওই বয়সে মানুষ ঠিকভাবে হাঁটতেই পারে না। এজন্য দেখবেন আজকের দুনিয়ার অধিকাংশই ধনী মানুষজন ইয়াং এইজেই ঘোরাঘুরি করছে, নিজের ইচ্ছা পূরণ করছে এবং অন্যদিকে তাদের টাকাকে বিনিয়োগ করছে। এর জন্য তারা প্রকৃতপক্ষে একজন সফল ব্যক্তি হয়ে উঠতে পারছে। 75-15-10 এই পদ্ধতিটিকে সুন্দর করে কাজে লাগানোর জন্য, আপনার জীবনে ব্যবহার করার জন্য আপনি চাইলে এক্সেল বা গুগল শিট ব্যবহার করতে পারেন, বা এই টুলগুলোর মাধ্যমে আপনি আপনার টাকা সুন্দর করে ভাগ করতে পারেন এবং আপনি কোন জায়গায় কত উপার্জন হচ্ছে, সেই সাথে কোথা থেকে আপনার কত টাকা ইনকাম হচ্ছে, সেই সব কিছুর একটা বিস্তারিত তথ্য নিজের কাছে জমা রাখতে পারবেন। এর ফলে আপনি আপনার মাসিক ব্যয়গুলো সব একত্রিতভাবে পেয়ে যাবেন এবং এগুলো অ্যানালাইসিস করতে পারবেন। অন্যদিকে আপনি যদি একজন টেকনিক্যাল ব্যক্তি না হন বা কম্পিউটারের এই সমস্ত জিনিস না বুঝেন, সেক্ষেত্রে আপনি নিজের কাছে একটা ছোট নোটবুক এবং কলম রাখতে পারেন। আপনি যদি সবসময় নোটবুক এবং কলমটি দিয়ে আপনার হিসাব রাখেন, আপনি কোথায় কোন খরচটা করছেন আর কোথায় কতটা জমা দিচ্ছেন, তবুও আপনি নিজেকে অনুশাসনের মধ্যে রাখতে পারবেন। এই পদ্ধতিটা নতুন নয়, এই পদ্ধতিটা বহু বছর ধরে মানুষদের সাহায্য করে আসছে তাদের পার্সোনাল ফাইন্যান্সকে ম্যানেজ করার জন্য। আশা করি আপনি এটা ব্যবহার করলে এর উপকার নিজের চোখে দেখতে পাবেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর এমনই ভিডিও রেগুলার পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।